ঘরের মধ্যেও জুতো পরে হাঁটার অভ্যেস, জানেন এতে শরীরে উপকার হচ্ছে নাকি অপকার? ঘরের ভেতরে খালি পায়ে হাঁটবেন নাকি চটি পরে, কোনটি বেশি উপকারী জলদি জেনে নিন। বেশ জাঁকিয়ে শীত পড়েছে বঙ্গে, তাই ঘরের মেঝেতেও কনকনে ঠান্ডা। এই সময় অনেকেই ঘরের ভেতরে চটি পরে হাঁটেন, কারো কারো আবার সারা বছরই ঘরে চটি পরে হাঁটার অভ্যেস। কেউ আবার গরমকালে খালি পায়ে ঘরে হাঁটতে পছন্দ করেন। কিন্তু জানেন কি, এই দুই অভ্যেসেরই আলাদা আলাদা প্রভাব পড়ে শরীরের ওপর। বিশেষজ্ঞদের মতে ঘরের ভেতরে বা বাগানে খালি পায়ে হাঁটা ভালো, এতে বহু ধরনের সমস্যার সমাধান হয়। আসুন জেনে নেওয়া যাক খালি পায়ে হাঁটার কি কি উপকার রয়েছে। রাতে ঘুমের সমস্যা হলে তাতে ওষুধের প্রতি নির্ভর না হয়ে বরং প্রতিদিন কিছুটা সময় ঘাসের ওপর খালি পায়ে হাঁটলে এই সমস্যা অনেকটাই কাটে। মহিলাদের মন খারাপ, পেটে ব্যথা, মাথা ব্যথা, ওজন বৃদ্ধি, ব্রণর মতো সমস্যার পেছনে অনেক সময় হরমোনের তারতম্যের প্রভাব থাকে। তাই প্রতিদিন খালি পায়ে হাঁটলে এই সমস্যা অনেক কমে যেতে পারে। শিশুরা অনেক সময় খালি পায়ে মাঠে খেলতে পছন্দ করেন, এটি অত্যন্ত ভালো অভ্যেস। খালি পায়ে হাঁটলে শরীরের প্রতিটি স্নায়ু কোষ সক্রিয় হয় এবং শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। খালি পায়ে ঘাসের ওপর হাঁটলে পায়ের তলায় থাকা একাধিক প্রেশার পয়েন্টে চাপ পড়ে, যেগুলির সঙ্গে চোখের সরাসরি যোগসূত্র রয়েছে। ফলে পায়ের তলায় যত চাপ পড়ে ততই দৃষ্টিশক্তি উন্নত হয়। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও এই অভ্যেস দারুণ উপকারী। খালি পায়ে হাঁটলে পায়ের পাতার স্নায়ুগুলি উদ্দীপিত হয়, ফলে মস্তিষ্কে এন্ডোরফিন নামক হরমোনের ক্ষরণ বাড়ে, যা মানসিক অবসাদ কমাতে শুরু করে। মানসিক স্বাস্থ্য ভালো থাকলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তবে কারো কারো সারা বছরই ঘরের ভেতরেও চটি পরে হাঁটা উচিত। ভাবছেন কাদের ক্ষেত্রে এমন অভ্যেস রাখা উচিত? হাঁটু বা পিঠের ব্যথা থাকলে খালি পায়ে হাঁটলে পায়ের ফাংশন বাধাপ্রাপ্ত হয়, ফলে খালি পায়ে হাঁটার অভ্যেস হাঁটু ও পিঠে ব্যথা বাড়িয়ে দিতে পারে। এমনকি পায়ের বায়োমেকানিক্যাল ফাংশনও সমস্যায় পড়ে। শক্ত মেঝেতে খালি পায়ে হাঁটার ফলে পা সহ শরীরের বাকি অংশে প্রচণ্ড চাপ পড়ে। এসব উপেক্ষা করে দীর্ঘদিন খালি পায়ে হাঁটলে শরীরের বিভিন্ন স্থানে ব্যথা হতে পারে। বিশেষত মধ্যবয়সী নারীদের বাড়িতে খালি পায়ে হাঁটা একদমই উচিত নয়। এই কারণে নারীর বয়স পঞ্চাশ বছর পার হলে তাদের পায়ের চর্বিযুক্ত প্যাড নষ্ট হতে থাকে। ফলে এই সময় খালি পায়ে হাঁটলে হাঁটু, নিতম্ব ও শরীরের নিচের পিঠের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এছাড়া ডায়াবেটিসের সমস্যা থাকলে খালি পায়ে হাঁটাহাঁটি করা একেবারেই উচিত নয়। ছত্রাকের মতো ত্বকের সংক্রমণ ডায়াবেটিস রোগীর হার্ট ও শরীরকে প্রভাবিত করতে পারে, যা টেক্সচার ও পরিবর্তন করে। পাশাপাশি অন্যান্য সংক্রমণের ঝুঁকিও বাড়িয়ে দেয়। যেহেতু ডায়াবেটিস রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাই বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে তাদের লড়াই করা কঠিন হয়ে পড়ে। ফলে সংক্রমণ গুরুতর হলে অঙ্গচ্ছেদও করতে হতে পারে। তবে খালি পায়ে হাঁটা সবসময় খারাপ নয়। ঘাস বা বালির উপর খালি পায়ে হাঁটা বেশ উপকারী, কিন্তু শক্ত মেঝেতে সেটি কাজের নয়। সেই সাথে যে কোনো সমস্যায় সবসময় চিকিৎসকের পরামর্শ নেওয়াও ভীষণ জরুরি।